কিছু আইনজীবী তারা জল ঘোলা করার জন্য ব্যক্তিগত বা দলীয় রাজনীতির স্বার্থ সিদ্ধির জন্য তারা যেটা চেষ্টা করছে, তারা সম্পূর্ণভাবে সকলের চাকরি খাওয়ার চেষ্টা করছে, সবার চাকরি খাওয়ার চেষ্টা করছে। এটা চাকরি প্রার্থীরা বুঝতে পারছেন। ফলে যারা চাকরি খেয়ে পৈশাচিক উল্লাস দেখাচ্ছেন, যারা বলছেন আরো লোকের চাকরি যাবে, যারা চাকরি খাওয়াটা নিজের রাজনৈতিক স্বার্থসিদ্ধির জন্য ব্যবহার করতে চাইছেন, তো তাদের বিরুদ্ধে তো বিক্ষোভ দেখাবেই মানুষ, স্বাভাবিক ব্যাপার।
বলছি আজকে সিবিআই সন্দেশখালী গেছে এবং সেখানে।
যদি পার্থ চ্যাটার্জি অ্যারেস্টের পর তিনি অন্যায় করেছিলেন, তাকে যখন কোর্টে কেউ কটূক্তি করেছিল, সেগুলো দেখিয়ে যারা যারা বীরপুঙ্গবের কাজ করেছিল বলেছিল, সঠিক কাজ বলেছিল, তাহলে যারা যারা চাকরি খাওয়ার রাজনীতি করছে তাদের বাড়ির সামনে বিক্ষোভ হবে তো স্বাভাবিক ব্যাপার, তাদের ঘিরে বিক্ষোভ হবে স্বাভাবিক ব্যাপার। তারা যেখানে যাবে তাদের ঘিরে বিক্ষোভ দেখানো উচিত। যদি একটা অন্যায় পার্থ চট্টোপাধ্যায় করেছেন বা অন্য দু একজন আধিকারিক করেছেন, তারা যখন কোর্টে হাজির করা হতো তাদেরকে কটূক্তি করে তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো যারা অর্গানাইজ করত, তখন মনে ছিল না, তখন তো আইনের বিচার চলছে, তাহলে তাদের সামনে বিক্ষোভ হয়েছিল কেন? হতেই পারে খারাপ, আমি কাউকে ডিফেন্ড করছি না, কিন্তু যারা আজকে আরো বৃহত্তর সংখ্যা চাকরি খাওয়া রাজনীতি করছেন, তাহলে তাদের ঘিরেও বিক্ষোভ হবে, এটা অ্যাকসেপ্ট করতে হবে।
কিছু কিছু চাকরি প্রার্থী শান্তিকুঞ্জ এবং জাস্টিস গাঙ্গুলির বাড়ির সামনে বিক্ষোভ দেখাচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
ওগুলো তৃণমূলের, আমার বাড়ির সামনে কোনো লোক যায়নি, এলে ভালো করে খাইয়ে দিব।
আজকে হাইকোর্টে বিকাশ রঞ্জন
ওগুলো ওই মহিতুল বলে একটা দালাল আছে, ব্রাত্য বসু আমদানি করেছে মিটিং। ওগুলো তৃণমূলের মাল। চাকরি প্রার্থী আবার ভুয়া চাকরির যে টাকা তুলেছে, আমি ঝাড়গ্রামের লিস্ট প্রকাশ করে দিব কারা চাকরি করে। বলছি।